সফলতা তুমি আসবে কবিতাটি আবৃত্তি করছি। সফলতা তুমি আসবে, তোমাকে আসতেই হবে। হ্যাঁ, সফলতা তোমাকে আসতেই হবে। জানি, আমি জানি হে সফলতা, তোমাকে ডাকলে পাওয়া যায় না। তোমাকে আমি আনব, তবে জোর করে নয় হে সফলতা। আমি আমার ধৈর্য ও পরিশ্রম দিয়েই আনব হে সফলতা। তুমি আসবে সফলতা, তোমাকে আসতেই হবে। আমি জানি আমি হারাবো, আমি ভাঙবো, সেখানেই আমি সফলতার বীজ বুনব। তুমি কি ভাবছো সফলতা, আমি ধৈর্য হারা হব, নিরাশ হব? না সফলতা, না। তুমি আমাকে যা ভাবছো আমি তা নই হে সফলতা। সফলতা তুমি আসবে বলে আমি তোমার জন্য পথ চেয়ে বসে আছি। সফলতা তুমি ভাবছো আমি কি করে এত জোর দিয়ে কথা বলছি? হ্যাঁ সফলতা, হ্যাঁ, তোমাকে পাওয়ার জন্য আমি হাজার বার ভাঙবো, হাজার বার ব্যর্থ হব। কিন্তু মনে রেখো সফলতা, আমি হাজার বার ভাঙার পরেও আমি গড়ব, হাজার বার ব্যর্থ হবার পরেও আমি চেষ্টা করব। কারণ কারণ আমি ধৈর্যশীল। কেন? ধৈর্যশীলকে আল্লাহ পছন্দ করে। আল্লাহ তালার পছন্দ আমার জীবনের আনন্দ। সফলতা তুমি আসবেই পরিশ্রম আর ধৈর্য থাকলে। ধন্যবাদ সবাইকে।